রমজান মাসে একটা অনুরোধ করবো আল্লাহর আজকে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়ে না বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন আল্লাহ আপনার আপনারা দিবেন মানুষের খাওয়ান ইফতার করান বেশি বেশি ইফতার করান সমাজ কল্যাণমূলক কাজ করেন আল্লাহ রহম করবে সান আল্লাহর আসতে এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না এটা আপনার ক্ষমা পাওয়ার মাস আল্লাহ বোঝার তৌফিক দান করেন তাদেরকে তারপরেও কিছু মানুষ থাকবে যাদের কলব আছে উপলব্ধি করে না বলেন হু আযাল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাhum আয়ুনু আ বিহা কানা আছে করে না চোখ আছে দেখবে না উলাইতা কাল আনআ মরাই জന്തു জারওয়ারের মত বল্লহুম আ'রাউ ওয়ারন্ত আছায়রা নিকৃষ্ট আদল আযাল কারণতা আছাইতো নিকৃষ্ট ওলাইতা হামুল গাফির উরা জাফিল সম্পদায় শুরু থেকেই জ্ঞান আছে আর এই জ্ঞান সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে ছিল না আল্লাহ পাক শিখিয়েছেন তারে সবচেয়ে এগিয়ে যাবে কিভাবে জ্ঞান চর্চার দিয়ে বুঝতে পারছেন আগে জ্ঞান এখনো যদি আপনি একটা সুন্দর সভ্যতা চান জ্ঞান চর্চা এছাড়া কোনো অপশন নাই জ্ঞান এর চর্চা প্রসার প্রচার সভ্যতা সমাজ সুন্দর হবে ইনশাআল্লাহ এরপর কি হলো সভ্যতা এগিয়ে গেল কিভাবে তার বুকের হাড় থেকে হাওয়া আলাইহিস সালাম এই যে সভ্যতার একটা অংশ মহিলাদেরকে ছাড়া কি আপনি সমাজ চিন্তা করতে পারবেন তারা আমাদের মধ্য থেকেই সৃষ্টি এবং বাঁকা থেকে জোরে চাপ দিতে যায়ন না ভেঙে যাবে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি আর ছেড়ে দিলে আবার ওইভাবেই থেকে যাবে এই জন্য উত্তম হবে মধ্যে দুনিয়ার জীবনে সবকিছু একশো পার্সেন্ট মনের হবে না একটু মানায় নিয়ে চলতে হবে কারণ আমি নিজেও সাহাবি নই দেখবেন আমার স্ত্রী ও মহিলা সাহাবি নন আপনিও সাহাবি নন আপনার স্ত্রীও মহিলা সাহাবি নন তাই ওই হিসাব কিতাব করে লাভ ভাই আমরা সবাই অপরাধী সবার মাঝে ল্যাকিংস আছে এই জন্য সবার উচিত সবার ভুলগুলোকে ক্ষমা করে দুনিয়ার জীবনটা ভালোবাসার সাথে কাটানো তাহলে পরিবার ঠিক থাকবে এরপরে কি পরীক্ষা কিসের পরীক্ষা এই গাছের কাছে যেও না কোন গাছ এই প্রশ্ন কোন গাছ যে গাছে হোক এই গাছের কাছে যেও না তার আল্লাহ পাক বলে দিলেন তার আগে আল্লাহাক বলে দিলেন আদম আসো ফেরেসাদেরকে ডাকলেন আদম তুমি এই নামগুলো বলে দাও তিনি সব নাম বলে দিলেন ফেরেশতাদেরকে আগে জিজ্ঞাসা করেছিলেন তোমরা বলে দাও তারা বলেছে লা আইল লানা ইল্লা মা এখানে জ্ঞানের মাধ্যমে আল্লাহ পাক আদম আলাইহিস সম্মানিত করলেন জ্ঞান সম্মান নবী সভ্যতার সূচক আমার কথা কি বুঝতে পারছেন এরপরে ইবলিস সবাই সিজদা করলো আদম জ্ঞানে জয়ী হয়েছে তোমরা সবাই তাকে সিজদা কর আল্লাহ আদম আলাইহিস বড় করলেন কারণ তিনি তাকে ভালোবাসেন আল্লাহ ফাকে আমাদাকে ভালোবাসেন বাসেন না আল্লাহ ফাকে আমাদেরকে প্রচণ্ড ভালোবাসেন আর আপনি যাকে ভালোবাসবেন তাকে বড় করতে চাইবেন না আল্লাহ ফাকা আদম আহেল ইসলামকে উঁচু করলেন তোমরা আদমকে সেজদা করো ওই স্কুল নেন শাহ জাদু সবাই সেজদা করলো ইল্লে ইবলিস ইবলিস কেন সেজদা করলো না কেস করলো হলাখতামিন না র হলাখত হমিন ঠিক আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন তাকে সেজদা করতে যাবো রিমেম্বার লিসেন টু মি ইবলিসের জ্ঞান ছিল ইবলিসের আমল ছিল আই রিপিট ইবলিসের জ্ঞান ছিল ইবলিসের আমল ছিল ইবলিসের মাঝে বিনয় ছিল না অহংকার ছিল ইবলিস ধ্বংস হয়ে গেছে যদি আমাদের জ্ঞান আমাদের ডিগ্রি আমাদের সার্টিফিকেট আমাদেরকে অহংকারী বানায় আমরা ইবলিসের কাতারভুক্ত ভুক্ত হয়ে যাবো না ঠিক আছে এবার ইবলিসকে বের করে দেওয়া হলো চিরস্থায়ী জাহান্নামী অভিশপ্ত করা হলো আদম এবং হাওয়া আলাইহিমা সালাম জান্নাতে রাখা হলো গাছের কাছে যেও না তারা চলে গেলেন কিভাবে চলে গেলেন এখানে আসেন ইবলিস এসে ওয়াসওয়াসা দিয়েছে কি ওয়াসওয়াসা সেটা শুনেন এটা একটা ভালো প্রশ্ন কোন ওয়াসওয়াসায় পড়ে তার এই কাজটা করে ফেললেন এটা সূরা তাহার মধ্যে আছে কোন সূরা তাহা এখানে আল্লাহ পাক বলেছেন ইবলিস এসে বলেছিল যে তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব লাভ করবে চিরস্থায়িত্ব অমর হয়ে যাবে অমর কথা বুঝতে পারছেন অমরত্ব অমরত্বের টোপ দিয়ে ইবলিস এভাবে বাসবাসা দিয়েছে আমাদের পিতাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রব আলমিন আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাহ নামিয়ে দেওয়ার সময় আদম এবং হাওয়া আলি সালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সবকিছু কিছু দিব সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব তখন যদি তোমরা আমার হেদায়তকে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইবলিসের সাথে জাহান নাম কথা ক্লিয়ার সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি অফ লাইফ এত দর্শন শেখার দরকার নাই আমরা দর্শনের বই পড়তে পড়তে মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমা দর্শন জৈন দর্শন চারবাগ দর্শন ইউরোপিয়ান দর্শন আধুনিক দর্শন করতে পড়তে অবস্থা খারাপ মার্ক্সীয় দর্শন শুভহা আল্লাহ একটা সহজ সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সুরা বাকারার আয়াত নাম্বার আটত্রিশ এবং উনচল্লিশ দুটা আয়াত কি দর্শন আল্লাহ বলছেন কুল মেহ বিতুমিন আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও পৃথিবীতে ফায়মা ইয়াতি মিনি মিননি দেন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে এই যে তাওরাত যাবুর انجিল কোরআন আল্লাহর বাণী ওহী আসবে রাসুল আসবে ফামান তাবিআ হুদায়া ফালা খাওফুন আলাইহিম ওয়ালা আমার হেদায়েতে মেনে চলবে তাদের বিন্দু মাত্র ভয় নাই কোনো টেনশন নাই কোনো ভাবনা নাই ইনশাআল্লাহ আবাদ ফিরে আসবে ইনশাআল্লাহ সুসংবাদ ঠিক আছে তারপরে আল্লাফক বলছেন ওয়েল লেদি রা কে ফরকে দেখবি আয়াতে কিন্তু যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং অস্বীকার করবে কুফুরি করবে উলে আয়কে আজ সায়াবুন না এরা হবে জাহান্নামের অধিবাসী কার সাথে ইবলিসের সাথে হোম ফ্রি হ্যাঁ তারা সেখানে চিরস্থায়ী হয় সহজ সরল জীবন দর্শন দ্য অফ লাইফ মানলেই শান্তি না মানলেই অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিশ চ্যালেঞ্জও করছে আল্লাহ তুমি আমাকে বের করে দিয়েছ ঠিক আছে আমি আদম সন্তানের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব তাকে আমি জাহান পথে নিয়েই ছাড়ব এটা মনে রাখেন মাথার মধ্যে ইবলিসের চ্যালেঞ্জ আর আল্লাহ পাকও সতর্ক করলেন ইন্নাহু লাকুম আদুউন নবী সে আমাদের স্পষ্ট সত্য এবার পৃথিবীতেও নামিয়ে দিলেন হেদায়েতও পাঠাচ্ছেন নবী রাসূল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে এগিয়ে চলল সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুটো নিয়ে সভ্যতা সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোমকদের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের পাতা করে থাকতো না বলেছেন আমি মানুষ আমি মানুষের জন্য আদবাহ আলী হিমাসাল্লাহ তাদের জন্য লেবাস পাঠিয়েছে পোশাক পাঠিয়েছে আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে যে লোহা মহা মহাকাশ থেকে পৃথিবীতে এসে পড়েছে ও আনজেল নেল হেদিদ বলছেন আমি হেদিদ নাজিল করেছি কোরান নাজিল করা বলছেন কোরআন নাজিল মানে কি আল্লাহর উপর থেকে কোরআন আসেনি জিবরা আইল আলী কোরআন নিয়ে আসছেন না নিচে মুহাম্লু সাল্সলামের কাছে এই যে কোরআন নাজিল হচ্ছে আনজালা আল্লাহফাগ এই কথা বলছেন যে লোহা আমি নাজিল করেছি লোহা একটা অনু আপনি তৈরি করতে পারবেন পৃথিবীতে ল্যাবে বসে হ্যাঁ আল্লাহাক নাজিল করেছে ঠিক একই ভাবে আল্লাহাক পোশাক নাজিল করেছিলেন আদম এবং হাওয়া সালাম তাদের জন্য তারা গাছে শালপাতা পরে ঘোরাফেরা করতেন না বোগাস কথা মতো শেখায় মানুষ এবং কৃষি কাজ কৃষি কাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন একজন মানুষের জীবন যাপনের জন্য যত কিছু প্রয়োজন সব জ্ঞান আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন দুনিয়াতে আসার পরে যখন যেটা প্রয়োজন হয়েছে ওহী নাজিল হয়েছে জিবরাইল আলাইহিস সালাম তাকে শিখিয়ে দিয়েছে মানুষ গুহার মধ্যে ছবি এঁকে এঁকে থাকতো আর এরা বলছে আদম আলাইহিস সালাম বানর থেকে হয়েছে নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ এটা যারা বিশ্বাস করে তারা সরাসরি কোরআনের সাথে কুফরি করছে স্পষ্ট কাফের আদম আল্লাহ তাকে হাত দিয়ে সৃষ্টি করেছেন নিজের হাতে সৃষ্টি করেছে তিনি বানর থেকে মানুষ সামনে হ্যাঁ যারা এই মতবাদটা দিয়েছে ওরা বানর থেকে মানুষ হতে পারে আমরা হই না বরং সুরা বাঁকর আপনি উল্টা চিত্র দেখতে পারবেন সুরা বাঁকা দেখবেন পড়তে পড়তে দেখবেন একটা জায়গায় আছে যে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য কিছু মানুষকে বানু ইসরায়েলের কিছু মানুষকে পাক মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে আছে না দলিল তাহলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে আসেন সভ্যতা এগিয়ে চললো সভ্যতা দুটো শক্তি আল্লাহর বিধান আল্লাহ নাজিল কৃত পবিত্র এবং অপর সাইডে আছে শয়তানের শেখ কথা কি বুঝতে পারছেন দিন দিন এগিয়ে চলতে লাগলো প্রথম কি ক্রাইমটা হলো পৃথিবীতে সভ্যতার প্রথম ক্রাইম হয়েছে হাবিল কাবিল কে কাকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে কি কারণে ঈর্ষা ঈর্ষা এখান থেকে এই সভ্যতার শিক্ষা কি শিক্ষা হচ্ছে আজকে আজকের দিনেও যদি আমরা হাবিল আর কাবিলের মতো কাবিল যেমন করে ঈর্ষা পরায়ণ হয়ে হাবিলকে হত্যা করেছে এই ঈর্ষা ত্যাগ না করতে পারি তাহলে এ তাক দিলে আছে কথা কি বোঝা যায় আমরা এখন পর্যন্ত সেই কাবিলের শূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসা দিয়ে ভক্তি জর্জরিত এগুলো যদি খুলে আল্লাহ দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় দুর্গন্ধে ধিক্কার জানাতে জানাতে আপনি আমার লেকচার আসতেন না হ্যাঁ যদি আমার কলিজাটাকে খুলে দেখাতেন যে দেখো এর কলিজার মধ্যে কি দুর্বন্ধে আপনি আমার লেকচার শুনতে আসতেন না জি এটা সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাহবাক দেখার না আল্লাবাক আমাদের কলকটাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহ নূর দান করুন এবং ঈর্ষা ত্যাগ করার তৌফিক আল্লাহ পাক এবার আসেন সভ্যতা এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরে সভ্যতা এগিয়ে চলছে আদম আলাইহিস সালামের যুগে কোনো পাপাচার খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছি নূহ আলাইহিস সালামের কম তার কম নূহ আলাইহিস সালাম পাঁচজন বড় বড় নবীর একজন পাঁচজন বড় বড় নবীর নাম নূহ আলাইহিস সালাম ইব্রাহিম মুসা ঈসা মুহাম্মদ সল্লাল্লাহু আলী হমে সাল্লাম আমি কিন্তু শেষের প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে ইনশাআল্লাহ সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার না পারলে যে পারবে তাকে আপনি হারিয়ে দিবেন আপনার প্রজেক্ট থেকে হারিয়ে নিয়ে তাকে দেওয়া হবে এইসাল তো নু আলিসাল্লামের যুগে কি শিরখ প্রথম শির্খের পাপ মানুষ দেখলো ইয়াহুস ইয়াহুখ না স্যার এরকম কিছু মূর্তি ছিল এই মূর্তিগুলো তার উপাসনা করা শুরু করুন বাইদেব এই মূর্তিগুলো কিন্তু তারা হাতে তৈরি করে নাই আমার কথাটা ভালো করে বোঝেন এই মূর্তিটা তারা আসলে অটোমেটিকলি হাতে তৈরি করে নাই এই মূর্তিটা তৈরি করার পিছনে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছিল কি ওয়াসওয়াসা দিয়েছিল এই ব্যক্তিরা ছিল আগের সময়কার বুজুর্গ ব্যক্তি বুজুর্গ ব্যক্তি বোঝেন পরেশগার বুজুর্গ ব্যক্তি তো শয়তান এদেরকে বুঝিয়েছিল যদি তোমরা বুজুর্গ ব্যক্তিদের আল্লাহ মানুষদের মূর্তি তৈরি করে মসজিদের বাইরে রাখো তাদেরকে দেখলে তোমাদের ইবাদতের মনোযোগ বাড়বে শয়তান এই ওয়াসা দিয়েছে ওই জেনারেশন তাই করলো ওই জেনারেশন যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান ওয়াসা দিল আরে মসজিদের বাইরে কেন ভেতরেই রাখলে হয় তারা ভেতরে নিয়ে আসলো এই জেনারেশন শেষ হয়ে গেল তারপরে আরেকটা জেনারেশন আসলো ওদেরকে শয়তান বোঝালো সরাসরি এদের কাছে চাইলেই হয় শিরিক শুরু হলো আপনি কি বুঝতে পারছেন কিভাবে শিরিক শুরু হয়েছে বিশ্বে এবার নূহ আলাইহিস সালাম বছর তার قومকে দাওয়াত দিলেন শিরক ছেড়ে দাও শিরক ছেড়ে দাও কত বছর 9টা শতাব্দী 950 শতাব্দী তিনি তার উম্মাহকে দাওয়াত দিলেন শিরক ছেড়ে দাও তার স্ত্রী পর্যন্ত তার কথা শুনলো না তার ছেলেও তার কথা শুনলো না দাওয়াতটা কেমন ছিল আমাদের মতো এই যে লাক্সারিয়াস বসে বসে দাওয়াত দেয় এমন নয় দাওয়াত এমন ছিল নূহ আলাইহিস সালাম নিজেই বলেন ইন্নী দাআউতু কওমী নাহা আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি দিন রাত চব্বিশ ঘন্টা বলে আমি আমার দাওয়াত শুনে মানুষ খালি পালিয়ে গেছে পালিয়ে গেছে এরকম করে দাওয়াত দিয়েছে এমন ভাবে দাওয়াত দিয়েছেন শেষে সমাজের মানুষ শুনছে না পরিবারের লোক কথা শুনছে না তখন হাত উঁচু করে বলছেন রব্বি সন্তাসে আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আল্লাহ প্লাবন পাঠালেন ধ্বংস হয়ে গেল জালেম আর যারা মোহমিন তাদেরকে আল্লাহ পাক উদ্ধার করলেন কৃষ্টিতে করে সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকট মানে হচ্ছে যখন সভ্যতায় শিরিক এসেছে আল্লাপাক